নমস্কার, আপনি দেখছেন ক্লাউড টিভি নিউজ। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুরন্ত জয় আসার পর বিসিসিআই এর কড়া বার্তা, কোহলি ও রোহিত ব্যর্থ হলে ভারত নিশ্চিত হারত, তাই সিনিয়রদের দায়িত্ব আরও বাড়ছে। নুহের আইনজীবী রিজওয়ানকে গ্রেপ্তারের পর তদন্তে উঠে এসেছে তিনি পাকিস্তানপন্থী চক্রের হয়ে একচল্লিশ লক্ষ টাকা লেনদেন করেছেন। পুতিনের আসন্ন ভারত সফরের আগে বড় প্রতিরক্ষা চুক্তিতে অনুমোদন দিল রাশিয়া।
তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে উস্কে দিয়ে কড়া হুঁশিয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের।
দিল্লিতে গিয়ে বিজেপি হাইকমান্ডের সঙ্গে সাক্ষাৎ, এনডিএতে যাচ্ছেন ক্ষুব্ধ হেমন্ত।
তিক্ততা ভুলে পরের সপ্তাহেই বিয়ের পিঁড়িতে স্মৃতি পলাশ, এমন খবরই ছড়াচ্ছে নেট দুনিয়ায়।
বিরোধীদের চাপে আগামী সপ্তাহেই এসআইআর আলোচনায় রাজি কেন্দ্র, নয় এবং দশ ডিসেম্বর আলোচনা হবে এসআইআর নিয়ে। সেফটি সার্টিফিকেট ছাড়াই পরিষেবা, যাত্রী সুরক্ষায় চূড়ান্ত গাফিলতিতে বরখাস্ত এয়ার ইন্ডিয়ার বহু কর্মী।
চিন থেকে সস্তায় কাপড় আমদানির ফাঁদ, ব্যবসায়ীর চল্লিশ লাখ টাকা হাতিয়ে পলাতক মিডলম্যান।
দিল্লির বারোটি ওয়ার্ডে উপনির্বাচনের গণনায় শালিমার বাগে বিজেপি জয় পেয়েছে এবং আরও কয়েকটি ওয়ার্ডে এগিয়ে। আপ ও কংগ্রেস বর্তমানে পিছিয়ে। সম্পূর্ণ খবরের জন্যে ক্লাউড টিভি নিউজ ফলো করুন।